অমিত শাহ, বি আর আম্বেদকর সাহেব যিনি সংবিধানের রচনা করেছেন, সেই সংবিধানের গর্ভগৃহ সংসদের বুকে যেভাবে তিনি অপমান করেছেন বি আর আম্বেদকরকে, তার প্রতিবাদে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের এই ব্লকে ব্লকে মিছিল চলছে। আজকেও আমাদের সিঙ্গুর ব্লকে বিশাল মিছিলের মধ্য দিয়ে এর প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়। এর অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ।
এই বি আর আম্বেদকরকে অপমান করা হলো কেন? পদার্থ প্রধানমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই বেচারাম মান্নার নেতৃত্বে মহা মিছিল চলছে, চলবে।
স্যার নমস্কার স্যার।
এই সংবিধান অবমাননার বিরুদ্ধে, বেচারাম মান্নার বিরুদ্ধে মহা মিছিলে দলে দলে যোগ দিন।
হ্যাঁ স্যার, এই তো স্যার মিছিলে হাঁটছেন তো স্যার। ওই তো আলুর মোড় থেকে, রতনপুর আলুর মোড় থেকে গার্লস স্কুলে যাবেন স্যার মিছিলটা।
বন্দে মাতরম।
ঠিক আছে স্যার, আমি দিচ্ছি স্যার। হ্যাঁ স্যার, আমি একটু পেছনে আছি তো, আমি দৌড়ে গিয়ে দিচ্ছি স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে।